বালুর মান খারাপ দেখে কালিয়াগঞ্জ পুরসভার ডাম্পিং গ্রাউন্ডের পরিকাঠামো উন্নয়ন সংক্রান্ত নির্মাণ কাজ বন্ধ করে দিলেন পুরপ্রধান রামনিবাস সাহা। চোপড়া ভ্যারাইটি বালুর বদলে লোকাল বালু দিয়ে চলছিল ডাম্পিং গ্রাউন্ডের পরিকাঠামোর কাজ। এই অভিযোগ পেয়ে মঙ্গলবার বিকেলে 17 নম্বর ওয়ার্ডের মহাদেবপুরে অবস্থিত ডাম্পিং গ্রাউন্ডে হাজির হন পুরপ্রধান। সঙ্গে ছিলেন উপপুরপ্রধান ঈশ্বর রজক এবং পুরসভার ভারপ্রাপ্ত কার্যনির্বাহী অফিসার ডেপুটি ম্যাজিস্ট্রেট মদন মণ্ডল। রাজ্য নগর উন্নয়ন সংস্থার আর্থিক বরাদ্দে কালিয়াগঞ্জ পুরসভার ডাম্পিং গ্রাউন্ডের পরিকাঠামো উন্নয়নের এই কাজ হচ্ছে। এই নির্মাণ কাজ রূপায়ণের দায়িত্বে আছে মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডাইরেক্টরেট। এদিন পুরপিতা রামনিবাস সাহা কি বলেছেন শোনাবো।
না, আমি কমপ্লেন পাওয়া মাত্র আমি নিজে এর আগেও আসছিলাম, আজকেও আমি ছুটে এলাম। আসার পর দেখলাম যে বালুর পরিমাণটা একটু খারাপ আছে। হ্যাঁ, বাদ বাকি যেমন রড, সিমেন্ট, পাথর, হ্যাঁ, পার্সেন্টেজও যা দিচ্ছে এরা সব ঠিকই আছে। বালি নিয়ে একটু কমপ্লেন আছে, আমি ওনাদের সাথেও কথা বললাম এবং এমএডি ইঞ্জিনিয়ার সাহেব যারা আছেন ওনাদের সাথেও আমি কথা বলবো।
কি বালিতে কাজ করার কথা ছিল আর কোন বালিতেই কাজটা হচ্ছে?
হ্যাঁ, বালি চোপড়া বালি দিয়ে কাজ করার কথা ছিল।
কোন বালিতে কাজ হচ্ছে?
আমার মনে হয় চোপড়া বালি না এটা।
আচ্ছা, এটা সাধারণত দেখা যায় আমাদের লোকাল বালি। কি বলবেন?
হতে পারে, ওটা আমাদের ইঞ্জিনিয়ার এক্সপার্ট যারা আছে তারা দেখে বলবে।
আচ্ছা, যদি হয় যে নিম্নমানের কাজ, এই কাজটা কি ভাঙানো হবে আবার নতুন করে করা হবে?
হ্যাঁ, এমএডি যদি এমএডিকে কমপ্লেন করার পর যদি দেখে যে না নিম্নমানের কাজ হয়েছে, ওনারা তো কাজের প্রত্যেকটা কাজের টেস্টও করে নিচ্ছে, ওনাদের লোকও আছে। হ্যাঁ, যদি নিম্নমানের কাজ হয়ে থাকে তো অবশ্যই ভাঙবে উনি।
এখন কি নির্দেশ দিলেন ঠিকাদার সংস্থা?
আমি ওই বালু রিজেক্ট করলাম এখন, আর বললাম এই বালু দিয়ে যাতে আর ঢালাই না হয়। আমি এমএডির সাথে কথা বলবো, বলার পর তারপরে যেটা কাজ স্টার্ট করবো।
এটা আনুমানিক কত টাকা খরচার কাজ?
এটা দুটা লটে আছে। হ্যাঁ, 86 লাখ টাকার আছে টোটাল, 86-87 লাখ, দুটো লটে আছে। প্রাচীর আছে, ঢালাই রাস্তা আছে, গার্ডওয়াল আছে।
সব মিলে 86 লাখ টাকা।
হ্যাঁ।
তবে সরকারি অর্থে নির্মাণ কাজে যে কোনো রকম বেয়াদবি বরদাস্ত করা হবে না, তা পুর কর্তৃপক্ষের আচরণের বিষয়টি স্পষ্ট। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মোহান্তের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata; তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।